সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে তারিখ 11 তারিখ, রোজ মঙ্গলবার। আমরা চলে আসলাম আবার আঙ্কেলের ডোগার পরে। তো কি জাত কি মান, আমার সঙ্গে থাকেন, আমি আঙ্কেলের সাথে কথা বলে আপনাদের। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা, আপনি তো দর্শকের সবার পরিচিত, নতুন দর্শক যারা চেনে না,
সবারই পরিচিত, টুকটাক সবাই চিনে, আবার কেউ চেনে না।
নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসা।
আজকে কয়টা গরু দেখাবেন?
গরুটা নিয়ে আইছিলাম 10টা, 3টা বিক্রি করে দিয়েছি, 7টা গরু আছে।
তো চলেন দর্শকের গরু দেখাই।
দেখা
সিরিয়াল নাম্বার 1, কিউট একটা গরু,
4টা গরু আমি লটে দিয়ে দেবো দাম দর্শকরা দেখো
মাশাআল্লাহ। এই চারটা প্যাকেজে দেবে একবারে।
প্যাকেজ 65,000 পার পিস। দর্শক দেখো 7 মাস প্লাস মাইনাস বয়স, 4টা বাচ্চা তুমি দর্শকের দেখাও।
দর্শক বন্ধু দেখেন, সিরিয়াল 1 চলে গেল। সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ, এই চারটা আঙ্কেল প্যাকেজে রাখছে।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ, খুবই সুপার কোয়ালিটি। সিরিয়াল নাম্বার 4, খুবই সুপার কোয়ালিটি। এই চারটা কিন্তু সে প্যাকেজে রাখছে। তো যে কোনো দর্শক আঙ্কেলের সাথে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
গরু কাকে বলে দর্শকের দেখ
তো আঙ্কেলের চারটা প্যাকেজে কত রাখছেন?
65,000 টাকা পার পিস।
65,000 টাকা পার পিস,
আবার মনে হয় দর্শকরা আবার কিছু লোক মনে করে যে 4টি বাচ্চা 65,000, তা না, পার পিস 65,000 টাকা
পার পিস 65,000, 65,000। দর্শক বন্ধু, চারটা যদি কোনো দর্শকের পছন্দ হয় আঙ্কেলের সাথে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 5,
হলস্টন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা দর্শকের দেখা, পা হাত পা লাভে টাভে।
এটার বয়স চলতে কয় মাস আঙ্কেল?
এটা 8 মাস থেকে 9 মাসের মধ্যে প্লাস মাইনাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ আছে? দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার 5 চলে গেল। সিরিয়াল নাম্বার 6, আঙ্কেল কিউট একটা গরু, এটা বয়স চলতে কয় মাস? এটা দর্শকের বলেন।
10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ আছে না? এটা কোন দর্শক যদি পছন্দ করে, এটা দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম রাখছে আমি 82,000 টাকা।
82,000। আমার দর্শক বন্ধু দামাদামি করতে পারবে, তাই?
হ্যাঁ, হালকা সীমিত।
সিরিয়াল নাম্বার 7, খুবই একটা কিউট একটা বাচ্চা, মাশাআল্লাহ।
7 সিং শুদ্ধ সাদা, খুব জাত কি আর পায়ের কিরি চারদিকে দর্শকের দেখালে তুই দর্শক বুঝতে পারবে খুব ভারী মাজার একটা গরু, ঠিক আছে।
দর্শকের মাজাটা দেখাই, পাও দেখেন কত সুন্দর মোটা, মাশাআল্লাহ।
পাও কি এসব গরু, প্রত্যেকটা গরু পাও কি গরু।
তো এটা যদি আমার কোনো দর্শক পছন্দ করে আঙ্কেল দাম রাখছেন কেমন?
তাহলে 92, 86,000 দাম পড়বে।
86। দামাদামি করার সুযোগ থাকবে
হালকা সীমিত দরদাম করতে পারবি দর্শক
ওইটা তো না?
এই 7টায়।
দর্শক বন্ধু, এই 7টা বাচ্চা আঙ্কেল দেখালো, তো আঙ্কেলের সাথে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আঙ্কেল 7টা বাচ্চাদের দর্শকের উদ্দেশ্যে দেখালেন, এটা দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকে কিছু বলবো না, দর্শকে একটা কথা বলবো যে জাতমান দেখে ক্রয় করেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ জিতবেন।
তো আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0627489257, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
তো আঙ্কেল আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।